বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে একটি একান্ত সাক্ষাৎকারে উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলার বিশিষ্ট নিউরোসার্জন ডক্টর সোহাগ বোস। তার সুনিশ্চিত মতামত তুলে ধরলেন এবং কিভাবে পৃথিবীকে রক্ষা করা যায় তিনি জানান, এটাই আমাদের চ্যালেঞ্জ পৃথিবীকে রক্ষা করার জন্য। পৃথিবী ক্রমশ সংকটের দিকে যাচ্ছে এবং এই চ্যালেঞ্জ রক্ষা করার জন্য কি কি বললেন তিনি শোনাব আপনাদের।
স্যার, শিশুকে এই পৃথিবীতে বাসযোগ্য করে যাওয়ার সংকল্প অঙ্গীকার আমরা করেছি নিশ্চয়ই, এবং সেই লক্ষ্যে ইউনেস্কো এই পাঁচ জুন যেটা রয়েছে সেটাকে বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে ঘোষণা করেছে। কিন্তু প্রশ্ন যেটা, যে আমরা একদিনের জন্য কি বিশ্ব পরিবেশ দিবস পালন করব নাকি গোটা বছর জুড়ে পালন করব, বিশেষত এই খনি অঞ্চলে, শিল্পাঞ্চলে?
নমস্কার। আজকে অ্যাকচুয়ালি হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে। এটা ইউনাইটেড নেশন এনভায়রনমেন্টাল প্রোগ্রাম অন্তর্গত নাইনটিন হান্ড্রেড সেভেন্টি থ্রি থেকে স্টার্ট করেছে। কিন্তু অ্যাকচুয়ালি আমি যেটা ভাবি, এটা একদিনের প্রোগ্রাম নয়, অ্যাকচুয়ালি এটা একটা হ্যাবিট। আমরা ম্যান অ্যান্ড নেচার যেটা বললে, it is a it it should exist, coexist actually, and ম্যানের একটা it has more responsibility actually. আজকে যে জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি, it is an existential crisis actually. আগে ছিল ইট ওয়াজ আ লাক্সারি, আমরা নো প্ল্যান্ট ট্রিজ, একটু ওয়েস্ট ম্যানেজমেন্ট করে দিলাম, নো একটু non renewable energy source use করে দিলাম, সো একটু ফ্যাশন, একটু লাক্সারি ছিল। কিন্তু আজকে যে অবস্থায় আমরা এসে দাঁড়িয়েছি, আমরা যদি কিছু কঠোর পদক্ষেপ না নিই আমরা এভরি ওয়ান অফ আস, তাহলে maybe in another fifty years আমরা we may not you know earth may not you know survive. এই অবস্থায় আমরা এসে পৌঁছেছি। So as educated human beings, we have to be leaders actually. হ্যাঁ, তো এইতে আমাদের কিছুটা আছে, যেরকম পলিউশন, ক্লাইমেট চেঞ্জ আর ডিফরেস্টেশন। তো আমরা যদি দেখি পলিউশন, পলিউশন আমরা যদি দেখি এখনই it has to be done at a macro level as well as a micro level. Macro লেভেলে কিরকম করবো আমরা? এনার্জি সোর্স যেটা, আমরা every each and every activity, right from cooking থেকে আরম্ভ করে, ফ্যাক্টরিজ থেকে আরম্ভ করে, আমাদের মোবাইল থেকে আরম্ভ, এনার্জি দরকার। তো আমরা এনার্জিটা অ্যাকচুয়ালি নন মানে সাস্টেনেবল এনার্জি আমাদের দরকার এখানে। মানে যেরকম কি মেবি উইন্ড হয়ে গেল, আমাদের নিউক্লিয়ার হয়ে গেল, হাইড্রোজেন এসে গেছে এক্ষুনি। হ্যাঁ, এইগুলো যে সোর্সগুলো আছে আমাদেরকে চেঞ্জ করতে হবে, so that it does not pollute the atmosphere and it does not harm. Pollute তো pollute to a level, it is harming the environment actually. এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সেম, অ্যান্ড এই যে তিনটে আমি বললাম, pollution, climate change and deforestation, they are interlinked actually. কিরকম বলবো, এই যে আমরা এনার্জি সোর্সটা ইউজ করছি, it is polluting the environment. And এর সঙ্গে ডিফরেস্টেশন, যেই আমরা একটা ফরেস্ট কভার হয়ে গেল একটা কন্টিনেন্টের ওপরে, কান্ট্রির ওপরে কি পুরো আর্থের উপরে, যে ফরেস্ট কভারটা আমাদেরকে ন্যাচারালি আমরা পেয়েছি, ওটাকে আমরা আস্তে আস্তে ডিউ টু our grid বলতে পারবো ডাইরেক্টলি, আমরা ওটাকে ডিপ্লিট করতেই করেই যাচ্ছি। Actually plants are are like মানে হিউম্যান বডিতে যেরকম লাংস আছে, ওটা it is it is a purifier. তো আমরা যদি নিজেই পিউরিফায়ারটাকে আমরা ইউনো বাদ দিচ্ছি, তার মানে we are committing suicide straight away. কিন্তু গ্রিডের জন্য আমরা করছি at you know at all levels, and we have to pay a price. We are already paying a price for. So এটাই হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। অ্যাকচুয়ালি গ্লোবাল ওয়ার্মিং থেকে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। কিরম হচ্ছে অ্যাকচুয়ালি, গাছটা কি করে আমাদেরকে বুঝতে হবে। Why is the plant green? Plant is green because of chlorophyll. Chlorophyll is the only pigment nature যেটা আমাকে দিয়েছে। ওটা কি করে না, সানলাইটটাকে ট্র্যাপ করে, কার্বন ডাইঅক্সাইড ইউজ করে। কার্বন ডাইঅক্সাইড আসতে কোথা থেকে? আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ছি to the all of us, respiration যখন আমরা করি, we break down glucose, আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। All plants, animals, all living being, এই কার্বন ডাইঅক্সাইডটা যায় অ্যান্ড কার্বন ডাইঅক্সাইড প্ল্যান্টসরা ওই কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে তৈরি করে গ্লুকোজ। আর একটা ফুড ওয়েব আছে, ফুড ওয়েবে সব থেকে নিচের এরা থাকে প্রডিউসার্স, ঠিক আছে? They are called the producers. তো ওর উপরে সব dependent, the whole no food web is dependent মানে up to the human beings, ঠিক আছে না? তো এই যে তলার লেয়ারটাকে আমরা ডিপ্লিট যদি করি, the whole food web will fall at a time. আর কি হবে? কার্বন ডাইঅক্সাইডটা বেড়ে বেড়ে যাবে এনভায়রনমেন্টে। তো কি হবে? এটাকে global warming হবে। All this it causes এই যে পোলার রিজনে ওজোন থাকে, ওজোন হোলস তৈরি করে অ্যাকচুয়ালি। তো এতে কি হবে? Ultraviolet rays will come in and all kinds of things হয়, টেম্পারেচার বাড়বে, ক্লাইমেট চেঞ্জেস হবে, ক্যান্সার হবে, নো this. Third হচ্ছে যেটা বললাম ডিফরেস্টেশন। তো this is all totally linked, and আমরা এক্স্যাক্টলি যেগুলো করার উচিত নয়, আমরা এক্স্যাক্টলি এটা করে করে যাচ্ছি, আর for so many years now. And একটা কি থাকে আমাদের, কি একটা বাফার থাকে, সব সিস্টেমে একটা বাফার থাকে। তো একটা maybe twenty years, thirty years, ওই বাফারটা ইউ মানে we don't see the effects of this, কেননা এই সিস্টেমটাকে বাফারটাকে নিয়ে যাচ্ছে। কিন্তু একটা টিপিং পয়েন্ট আছে যেখান থেকে আমরা ফিল করতে আর ওই সিস্টেমটা আর নিতে পারে না actually. আমরা ওই জায়গায় এসে এখন পৌঁছে গেছি। আপনি দেখবেন অল ওভার the world এখনই ফ্লাডস হচ্ছে, আর্থকোয়েক্স হচ্ছে, হ্যাঁ, আর ক্যান্সার বেড়ে যাচ্ছে।
একদম।
All these things are happening. This is because of these three things. So at a micro level, waste management, waste management, আমি তো সব দিকে আমরা দেখছি অল ওভার the world, খালি ইন্ডিয়া নয়, ওয়েস্ট ডিসপোজাল রিইউজিং ওয়েস্ট সাস্টেনেবল ওয়েতে, এইটা হচ্ছেই না। Everything else is happening actually. তো একবার একবার মানে it is almost, আমি জানি না কবে কতদিন, but we are running into it.
সভ্যতা কি সংকটের মুখে দাঁড়িয়ে রয়েছে বর্তমানে? Sir, এই দিনটাতে অনেক সংগঠন বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি নেয়, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা হয় যে একশোটা চারা গাছ যদি রোপণ করা হয় তার মধ্যে প্রায় সত্তর থেকে আশি শতাংশ চারা গাছকে বিনা যত্নে সে মারা যাচ্ছে।
আমরা হুম
তো গাছ লাগাও, কিন্তু তার রক্ষণাবেক্ষণটা ভীষণ জরুরি। এই বার্তাটা আপনি ডাক্তার সোহাগ বোস নিউরোসার্জন কিভাবে দেবেন?
না দেখুন, নিউরো সার্জন বলছি না আপনি, দেখুন, each one of us have a responsibility towards the uh, so, I mean, environment. এটা আমি বলছি, কেননা আমি ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কেউ হোক, আমরা তো বাঁচতেই পারবো না।
ঠিক,
এটা তো বললাম না প্রথমে, it is an existential crisis. যদি বুঝতে পারেন, it is an existential crisis, মানে আমি কালকে থাকবো কি না থাকবো, এই আর্থটা অস্তিত্ব মানে আর্থের অস্তিত্ব লড়াই, এটা তো ছোট কথা নয়।
আমাদের অস্তিত্বের লড়াই এটা, আর্থের অস্তিত্বের লড়াই। হ্যাঁ
এই জন্য বললাম কি, যারা আমরা এডুকেটেড, আমরা যারা আছি, মানে একটু পড়েছি আমরা, এটা we have to show leadership actually. And এইটাই একটা, মানে আপনি যদি এটা গভর্নমেন্ট লেভেলে বলেন, তাহলে আমি ভাবি কি একটু একটু we have to force it. কিরকম সাপোজ আপনি এটা করে দেবেন যে এতটা জায়গা ছাড়ছেন আপনারা বলছেন, তার সঙ্গে বলবেন আপনি দশটা গাছ লাগাবেন, আমরা we will go for a checking every every year. তো লোকেরা তো ল্যান্ড কিনবেই, বাড়ি তৈরি করবে, ওর সঙ্গে আপনার আমরা যদি একটা জুড়ে দিই কি আপনি দশটা গাছ লাগাতেই হবে, আমরা চেকিং করবো, it is it is এটা এটা করতেই হবে, কেননা এটা খালি মানে রেভিনিউ মানে লোকেদের নয় কি আমার নয় আপনার নয়, এটা this is for earth actually.
ঠিক, করতেই হবে, শুধু মুখে বললে হবে না,
So if you understand, it is a requirement. And এটা ওই টাইমটা চলে গেছে যে কিছুটা এনজিও লাগিয়ে দিল, কিছুটা
এটা কম্পালসারি করতে হবে।
এটা কম্পাল না দেখুন, নিউরো সার্জন বলছি না আপনি, দেখুন, each one of us have a responsibility towards the uh, so, I mean, environment. এটা আমি বলছি, কেননা আমি ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কেউ হোক, আমরা তো বাঁচতেই পারবো না।
ঠিক,
এটা তো বললাম না প্রথমে, it is an existential crisis. যদি বুঝতে পারেন, it is an existential crisis, মানে আমি কালকে থাকবো কি না থাকবো, এই আর্থটা অস্তিত্ব মানে আর্থের অস্তিত্ব লড়াই, এটা তো ছোট কথা নয়।
আমাদের অস্তিত্বের লড়াই এটা, আর্থের অস্তিত্বের লড়াই। হ্যাঁ,
এই জন্য বললাম কি, যারা আমরা এডুকেটেড, আমরা যারা আছি, মানে একটু পড়েছি, আমরা এটা we have to show leadership actually. And এইটাই একটা, মানে আপনি যদি এটা গভর্নমেন্ট লেভেলে বলেন, তাহলে আমি ভাবি কি একটু একটু we have to force it. কিরকম সাপোজ আপনি এটা করে দেবেন যে এতটা জায়গা ছাড়ছেন আপনারা বলছেন, তার সঙ্গে বলবেন আপনি দশটা গাছ লাগাবেন, আমরা we will go for a checking every every year. তো লোকেরা তো ল্যান্ড কিনবেই, বাড়ি তৈরি করবে, ওর সঙ্গে আপনার আমরা যদি একটা জুড়ে দিই কি আপনি দশটা গাছ লাগাতেই হবে, আমরা চেকিং করবো, it is it is এটা এটা করতেই হবে, কেননা এটা খালি মানে রেভিনিউ মানে লোকেদের নয় কি আমার নয় আপনার নয়, এটা this is for earth actually.
ঠিক করতেই হবে, শুধু মুখে বললে হবে না,
তো if you understand it is a requirement. And এটা ওই টাইমটা চলে গেছে যে কিছুটা এনজিও লাগিয়ে দিল, কিছুটা
এটা কম্পালসারি করতে হবে।
এটা কম্পালসারি করতে হবে, এটা একটা ড্রাইভে কম্পালসারি। আর ওটা নেই কি কে লাগালো কে লাগালো না, আমি ও নেই, আমরা যদি না করি it will go. আপনি নিজে দেখুন না কি হচ্ছে সব।
বিশ্ব পরিবেশ দিবসে আসানসোল শিল্পাঞ্চলের বিশিষ্ট ব্যক্তি ডাক্তার সোহাগ বোস নিউরোসার্জন বার্তা দিলেন যে সভ্যতা সংকটের মুখে, পৃথিবী অস্তিত্বের সংকটের মুখে, সেক্ষেত্রে সমবেত প্রচেষ্টা সরকারের পাশাপাশি আমাদের প্রতিটি মানুষের কিন্তু প্রয়োজন রয়েছে এই পরিবেশকে রক্ষা করা, সবুজায়নের স্বার্থে, প্রকৃতির স্বার্থে আমাদেরকে বৃক্ষরোপণ করতেই হবে। আগামী দিনে হয়তো আমরা বেঁচে থাকবো শুধুমাত্র পৃথিবীকে যদি সুন্দর করে তুলতে পারি। আহ স্বাভাবিকভাবে কিন্তু ডাক্তার সোহাগ বোসের বার্তা জনসাধারণের মধ্যে যথেষ্ট একটা আশানুরূপ ফল বলবে আমার প্রকাশ করছি। পরবর্তী পর্যায়ে ডাক্তার সোহাগ বোসের কাছ থেকে আমরা মৃগীরোগ প্রসঙ্গে কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসবো। ততদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপাতত এই পর্যন্ত। ক্যামেরায় অমৃত সিনহার সাথে পরিতোষ পোদ্দার, আসানসোল। Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.